একজন প্রশ্ন করেছেন, এক পীর সাহেবের কথা বলেছেন, আমি সে পীর সাহেবের নাম না নিলাম, আপনি লিখেছেন, আমি পীর সাহেবের নাম নিতে চাই না। আপনি লিখেছেন যে বারবার চ্যালেঞ্জ করেছেন আমাদেরকে যে জামাত ইসলাম ইসলামী দল নয়, তিনি চ্যালেঞ্জ করেছেন, আমরা চ্যালেঞ্জ গ্রহণ করছি না, দুর্বলতা কোথায়? আমরা এই চ্যালেঞ্জকে হিসাবে গণি নাই, আমরা এটা হিসাবে গণি না, কারণ এই পীর সাহেবের জন্ম হওয়ার অনেক আগে জামাত ইসলামের জন্ম হয়েছে। জামাত ইসলামী এই উপমহাদেশে ইসলামী দল হিসাবে একটি প্রতিষ্ঠিত দল। ওনার বাবা, আপনি যার কথা লিখেছেন, ওনার বাবা জামাত ইসলামীর জন্য ৬৯-এ যখন নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে ওনার মরহুম আব্বা তিনি জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য হাজার হাজার লিফলেট ছেপে মুরিদদের মধ্যে ছড়াইছেন। এবং ওনার যে লঞ্চ, একটা লঞ্চ ছিল ওনার বাবার, সেই লঞ্চটা মৌলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি, যিনি জামাত ইসলামের আমির ছিলেন পূর্ব পাকিস্তানের, তদানীন্তন পূর্ব পাকিস্তান, তাকে তিনি এই লঞ্চটা দিয়ে দিয়েছিলেন যে আপনার নির্বাচনে কাজে লাগান, এরপরে আপনি লঞ্চটা আমার ফেরত দিবেন। আমি সেই লঞ্চে, এটা আমার শোনা কথা নয়, আমি সেই লঞ্চে নিজে থেকে ওনার ইলেকশন ক্যাম্পেইন করেছি, আমি ওনার ক্যানভাস করেছি, আমি তখন ছাত্র, আমি সেই লঞ্চে চড়েছি যে লঞ্চ পীর সাহেব ওনাকে দিয়েছিলেন। এবং ওই পীর সাহেব, যে পীর সাহেবের কথা আপনি লিখেছেন, এই পীর সাহেবের বাবা পীর সাহেব, তিনি নির্বাচনের দিন সকালবেলা জামাত ইসলামের নমিনি মৌলানা অধ্যাপক হেলাল উদ্দিন সাহেব, ওনাদের এলাকায় তিনি প্রতিনিধি ছিলেন, আমাদের নমিনি ছিলেন। সকালবেলা এই পীর সাহেবের মার বাবা দুজনে মিলে সর্বপ্রথম দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসছে।
ভাইরা, কিছু প্রশ্ন আছে দেখলাম। আপনার আব্বা জামাত করতেন এবং মাওলানা সাঈদী আপনার আব্বার লঞ্চে উঠে জামাতের ক্যানভাস করছেন, কিন্তু আপনি জামাতের বিরোধিতা করেন, তার কারণ কি? সাঈদী সাহেবের বক্তব্য যে আপনাদের ভোট কেন্দ্রে আপনার আব্বা ও আম্মা নাকি সর্বপ্রথম ভোট দিয়েছিলেন জামাতে। আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, সাঈদী সাহেব বক্ত হইল কবে? হ্যাঁ, আর এই নির্বাচন ছিল ৬৯-এ, তখন সাঈদী সাহেব বোধহয় তালবালির অথবা তাকে কেউ চেনে না, তাই উনি দাবি করলো আমার ক্যানভাসে নেই, তালবালির ক্যানভাসে নেই কাউরে। এ দাবিটা সত্য না মিথ্যা? ভাইয়ের আমার আব্বা জামাত ইসলাম করছেন, আমার আব্বার পুরান মুরিদ তো খুলনাতেও কিছু আছেন, অ্যাডভোকেট সাহেব আছেন নাকি এখানে? ওই অ্যাডভোকেট আছেন, আরো আছেন। আপনারা বলেন তো, বাবাজান জামাত ইসলাম কোনোদিন করছেন? কোনোদিন করেন নাই। এই সমস্ত এই যে জামাত ইসলামের পুঁজি হইল মিথ্যা, এই মিথ্যার মধ্যে একটা মিথ্যা। আজকে আমি চ্যালেঞ্জ করতে চাই, নূতন আর এক চ্যালেঞ্জ, এক চ্যালেঞ্জের জবাব তোরা এখন পর্যন্ত দিতে পারে নাই। আমি আজকে চ্যালেঞ্জ করলাম সাইদি সাহেব, যদি এইটা প্রমাণ করতে পারেন আমার আব্বাজান জামাত ইসলাম করছেন, বরঞ্চ বাবাজান তখন নিজাম ইসলামের ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং তখন সমস্ত ঐক্য হয়েছিল মুসলিম লীগ, নিজাম ইসলাম, হুজুর রহমাতুল্লাহ তিনি এই ঐক্যের ভিতরে ছিলেন। তখন আমাদের সিঁড়ি পড়ছিল জামাতের ক্যান্ডিডেট মাল্লা হেলাল। আব্বাজান একদিন একটা কথাও বলেন নাই, কিন্তু ওখানে ক্যানভাস করছি সম্পূর্ণ আমি। নির্বাচনটা সম্পূর্ণ ছিল আমার হাতে, এবং আমার আম্মাও ভোট দেন নাই, আমার আব্বাজানও ভোট দেন নাই, কিন্তু ভোট দিছি আমি, আমার বিবি সাহেব দিছি। এবং আমার সেন্টারে তখন আমি সেই জামাত ইসলামকে তো নয়, ঐক্য আন্দোলনের এই প্রার্থীকে আমি ফাঁস বানাইয়ে ছাড়ছিলাম। 1300 ভোট পাইছিল আমার মনে আছে, আর আওয়ামী লীগ বোধহয় পাইছিল 1200 না কত, ফাঁস বানাইছিলাম। আর ভাইরা নিজাম ইসলামের প্রার্থী ছিল বাকরগঞ্জে মাওলানা এনায়েতুল সাহেব রহমাতুল্লাহ আলাই, বাবাজানে নিজের লঞ্চ নিয়ে সেখানে গেছিলেন ক্যানভাস করতে, আর সাইদির নামগন্ধ শুনি নাই। কিন্তু আমার এই যে হেলাল সাহেব যেখানে ছিল, এখানে বাবাজানে হাও বলেন নাই, নাও বলেন নাই, এবং বাবাজান কোনোদিন জামাত ইসলাম করেন নাই, সম্পূর্ণ মিথ্যা। আমি আজকে চ্যালেঞ্জ গ্রহণ করলাম, যদি এইটা প্রমাণ করতে পারেন যে আমার আব্বাজান জামাত ইসলাম কোনোদিন করছেন, তাহলে আজকের থেকে আমি তওবা করে আমি আর রাজনীতি করবো না, আমি জামাতে ঢুকে যাব। চ্যালেঞ্জ দিলাম। এদের মিথ্যার বেসাতি শুধু।